হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। SoroLipiAcademy র নতুন Excel tutorial আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাবো এক্সেলের if formula সম্পর্কে। আমরা এই if formula সম্পর্কে বিস্তারিত জানতে পারবো এই ভিডিওতে। তো চলেন আমরা এই ইফ নিয়ে আলোচনা করি। তো ইফ নিয়ে আলোচনা করার আগে আমাদের জানতে হবে ইফ এর সিনট্যাক্স। ওকে, আমরা আসলে ইফটা কি, ইফ এর কাজ কি এবং কিভাবে কাজ করে। তো এর জন্য আমাদের যে ইফ ফাংশনের যে প্রথম সিনট্যাক্সটা হচ্ছে, প্রথমে কি করতে হবে যে equal if first bracket close, তারপরে আমাদের কি হচ্ছে একটা লজিক্যাল টেস্ট, তারপর হচ্ছে কমা দেওয়ার পর ভ্যালু অফ ট্রু, তারপরে হচ্ছে value of if false, first bracket close. এটা হচ্ছে আমার ইফ এর সূত্র। এখন আমরা যদি প্রথমে আলোচনা করি লজিক্যাল টেস্ট। লজিক্যাল টেস্ট আসলে কি? তো লজিক্যাল টেস্ট হলো একটা শর্ত। আমরা এখানে একটা শর্ত জুড়ে দেব, এটা হচ্ছে একটা কি শর্ত। এন্ড শর্তটা আসলে কি? শর্ত হলো তার মানে কি, আমার এই যে লজিক্যাল টেস্টটা আছে এখানে আমি একটা শর্ত দিব, এই শর্তের উপর ভিত্তি করে আমার কি হবে, পরবর্তী দুইটা রেজাল্ট আমার শো করবে। তো এটা হচ্ছে যদি পূরণ হয়, আর এটা হচ্ছে যদি শর্ত পূরণ না হয়। ঠিক আছে, এখন শর্তটা যদি আমরা এখানে শর্ত দিলাম যে এই ঘরে যদি 50 হয়, 50 বা 50-এর উপরে হয়, তাহলে কি এই যে শর্তটা পূরণ হলো, এটা তার মানে কি শর্তটা পূরণ হলো, তাহলে এই রেজাল্ট আমি এখানে যে রেজাল্টটা দেবো সেটা শো করবে। যদি এই ঘরে 50 বা 50-এর উপরে হয় না, কিন্তু 50 নিচে হয়েছে কোনো একটা সংখ্যা হয়েছে, তাহলে কি শর্ত সে পূরণ করতে পারে নাই, তার কারণে আমাদের ফলস রেজাল্ট আসবে, এটা শর্তটা পূরণ হয় নাই। বুঝতে পারছেন বিষয়টা? আচ্ছা, আমরা যদি এখানে একটা উদাহরণস্বরূপ দেখতে যাই, আমি দিলাম এখানে 50, এই সেলে 50, এটা হচ্ছে B9। ওকে, B9, এই সেলটা আমরা ধরে কাজ করবো। তো আমরা এখানে দিলাম, আমরা যদি সূত্র অনুযায়ী কাজ করি, আমাদের সেন্টাক্স অনুযায়ী কাজ করি, ইকুয়াল if, if দিলাম, ইফ দেওয়ার পর কি ফার্স্ট ব্র্যাকেট। ওকে, এখন দেখেন নিচে কিন্তু আমার কি আছে, এই নিচে কিন্তু আমার দেখেন লজিক্যাল টেস্ট, তারপর আছে value if true, value if false. তো আমরা প্রথমে কি করব, লজিক্যাল টেস্টটা দেবো। লজিক্যাল টেস্টটা আমরা এই যে B9 সেলটা ধরলাম, এখানে ক্লিক করলে B9 আসবে, অথবা আমরা হাতেও লিখে দিলেও আসবে B9। ঠিক আছে, B9 দিলাম, ইকুয়াল কি দিব যে এই ঘরে যদি 50 হয় বা 50-এর উপরে হয়, আমি আপাতত দিচ্ছি 50 হয়, যদি এই ঘরে 50 হয় তাহলে কি হবে, আমার এই শর্ত পূরণ করলে আমার কি হবে, এই রেজাল্টটা আসবে, এবং শর্ত যদি পূরণ না করে আমার এই রেজাল্টটা চলে আসবে। ওকে, তা আমরা এখানে তার জন্য কি করতে হবে, আমার অবশ্যই কমা লজিক্যাল টেস্ট দিলাম, এই লজিক্যাল টেস্ট দেওয়ার পরে কমা দিতে হবে, এই যে লজিক্যাল টেস্ট শেষ। এরপর আমরা আসবো ভ্যালু if true, তো যদি 50 হয় তাহলে কি দিব, সে পাস। এখন এখানে আমরা যখন কোনো রেজাল্ট ফলাফল যদি দূরে দেবো, সত্যর জন্য একটা ফলাফল, মিথ্যার জন্য একটা ফলাফল। তো সত্যের জন্য ফলাফল যদি দিই আমরা, তাহলে আমাদের কি করতে হবে, ইনভার্টেড কমা দিতে হবে। এখানে দিলাম যে পাস, ইনভার্টেড কমা ক্লোজ, কমা দিলে আমাদের এই ভ্যালু if ট্রুটা শেষ। এখন আমাদের আসতেছে কি ভ্যালু if false. Same ভাবে আমরা আবার কি দিলাম, ইনভার্টেড কমা দিলাম, ফেল দিয়ে ইনভার্টেড কমা ক্লোজ করে পর কি আছে আমাদের ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করতে হবে, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তাহলে আমাদের কি দিলাম এখানে, এই সেলে আমরা শর্ত দিলাম যে এই ঘরে যদি 50 হয় তাহলে কি পাস দেখাবে, আর যদি 50 না হয় ফেল দেখাবে। ঠিক আছে, তো আমরা এখানে শর্তটা আমরা দিলাম, সেই শর্ত অনুযায়ী আমরা একদম পুরো সূত্রটা সুন্দরভাবে বসাই দিলাম। দেওয়ার পর আমরা এখন কি করবো, ইন্টার চাপ দেবো। তো দেখেন এখানে আমাদের কি আছে, এই সেলে 50 আছে, 50 কি আমরা কি দেখাইছি, আমরা দেখাইছি এখানে পাস হবে, আর যদি 50 না হয় 49 হয় তাহলে কি হবে, দেখেন রেজাল্টটা ফেল। তাহলে শর্তটা আমাদের কি হলো, এখন এই শর্তটা আমার কি হয়েছে, পূরণ হয় নাই, যার কারণে আমার ভ্যালু if false যে রেজাল্ট আমরা দিছি সেটা এখানে শো করবে। আমরা যদি আবার সূত্রটাতে যাই, আমরা দেখি এখানে দেখিয়ে দিছি B9 এর ঘরে যদি 50 হয় তাহলে কি হবে, পাস হবে, যদি 50 বাদ দিয়ে অন্য কোনো সংখ্যা হয় তাহলে কি হবে, আমার ফেল দেখাবে। এখন যদি আমি এখানে দিই 100 তাহলে কি দেখাবে, ফেল দেখাবে, কারণ আমি তো এখানে বলে দিছি যে যদি 50 হয়, অর্থাৎ এই B9 sell equal যদি 50 হয় তাহলে পাস, আর না হলে অন্য যে কোনো সংখ্যা থাকুক না কেন আমার ফেল দেখাবে। এখন আপনি মনে করেন যে আমি এখানে একটা সংখ্যা দিতে চাই, তো সংখ্যার ক্ষেত্রে আমাদের একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে তখন আপনাদের এখানে ইনভার্টেড কমা লাগবে না, সংখ্যা যখন আমরা দিব তখন আমরা ইনভার্টেড কমা ব্যবহার না করলে চলবে। যদি আমাদের টেক্সট দিতে হয় তাহলে অবশ্যই ইনভার্টেড কমা দিতে হবে। তাহলে আমাদের প্রথম হচ্ছে যে ইকুয়াল if আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব, দেওয়ার পর আমাদের কি শর্ত দিতে হবে, শর্তটা পূরণ করার পরে আমাদের শর্ত পূরণ হলে যে মানে রেজাল্ট আসবে, আর শর্ত পূরণ করার পর যদি না হয় আর একটা রেজাল্ট দেখাবে। বুঝতে পারছেন এটা? এখন এখানে আর একটা জিনিস আমি দেখাই। তো এমনটা হইতে পারে যে আমার এখানে দিলাম আমি 50, সেই সাথে কি 50-এর থেকে উপরে, ওকে, আমরা রেজাল্ট এখন এইভাবে নিব যে আমরা কি করব, 50-এর উপরে, 50-এর উপরে যদি কোনো সংখ্যা হয়, সেটা হোক 100, 200, 400, 500, 50-এর উপরে সংখ্যা হইতে হবে। তো 50-এর উপরে যদি কোনো সংখ্যা হয় আমাদের রেজাল্ট আসবে পাস, 50-এর নিচে যদি কোনো সংখ্যা হয় তাহলে আমাদের রেজাল্ট আসবে ফেল। চলেন আমরা আবারও যাই। তাহলে আমরা এখানে কি দিব যে যদি এই ঘরে 50-এর উপরে হয়, 50-এর উপরে বলতে 100, 200, 400, 500, 1000 যেটাই হোক না কেন 50-এর উপরে হইতে হবে। 50-এর উপরে যদি হয় তাহলে আমাদের রেজাল্ট আসবে পাস, আর 50-এর নিচে যদি আসে তাহলে রেজাল্ট হবে আমার ফেল। ওকে, আমরা সূত্র অনুযায়ী যাব, ইকুয়াল দিলাম ই ফার্স্ট ব্র্যাকেট, দেওয়ার পরে লজিক্যাল টেস্ট আমার কি এই B9, দেওয়ার পরে আমি দিলাম যে 50 দিলাম, তাহলে 50-এর বড় হইতে হবে। এই যে এদিকে আমরা গ্রেটার দেন দিছি, এদিকে 50-এর কি করছি এখানে বড় দিছি যে এই ঘরটা অবশ্যই কি হতে হবে, 50-এর উপরে হইতে হবে। ফার্স্ট ব্র্যাকেট কি আমাদের কমা দিতে হবে, লজিক্যাল টেস্ট পূরণ করা হলো, শর্তটা দেওয়া হলো। এবার কি করব, শর্ত যদি পূরণ হয় ইনভার্টেড কমা দিলাম পাস, আবার এবার আমরা সেকেন্ড যাবো যে শর্ত যদি মিথ্যা হয়, inverted comma FAIL fail, inverted comma পূরণ ক্লোজ, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ দিয়ে ইন্টার মারলাম। তো আমাদের কি 50-এর উপরে আছে। এখন এখানে যদি 500 দিই পাস দেখাবে, কিন্তু এখানে আমরা যখন 50 নিচে যাব 40 দিলাম ফেল, 30 দিলাম ফেল, 1 দিলেও ফেল। তো আমরা বলছি কি যে এখানে আমরা বলছি যে 50-এর উপরে হইতে হবে, আমরা গ্রেটার দেন দিছি 50-এর উপরে হইতে হবে। 50-এর উপরে হলে কি হবে, পাস আসবে। এই শর্তটা পূরণ করলে পাস, শর্ত যদি পূরণ করতে না পারে তাহলে রেজাল্ট আসবে আমাদের ফেল। তো সেক্ষেত্রে এখন যদি আমরা এখানে একটু 50 দিই, 50 দিয়ে দেখি, 50 দেওয়ার পরে আমার ফেল আসতেছে কেন? আমি এখানে শর্ত দিছি কি, আমি এখানে শর্ত দিছি 50-এর উপরে হলে কি হবে পাস, কিন্তু 50-এর নিচে হলে ফেল। তো আমাদের এখানে 50 থাকার পরেও ফেল আসতেছে, আমাদের 50 থাকার পরও ফেল আসতেছে। এর কারণটা হচ্ছে যে আমরা এখানে বলে দিছি যে 50-এর উপরে, আমরা বলি নাই যে 50 অথবা 50-এর উপরে, আমরা কিন্তু এটা বলি নাই। এই যে 50 অথবা 50-এর উপরে যখন আমরা বলবো তখন আমরা কি করতে হবে, তার মানে সমান সমান যে 50 ইকুয়াল মানে B9 equal 50 হইতে হবে। তো আমরা সেই সাথে কি B9 equal 50, আমরা এই যে ইকুয়াল 50 দিলাম, ইকুয়াল 50 দিলাম, এই যে আমাদের পাস আসতেছে। আর এখন যদি আমরা এই যে 500 ফেল আসবে, কারণ আমরা এখন কি দিছি শুধু B9 equal 50, আমরা বলি নাই যে 50-এর উপরে, 50 অথবা 50-এর উপরে। তো সেক্ষেত্রে যদি আমরা দিতে যাই তখন আমাদের এখানে কি করতে হবে, তার আগে আমাদের আগের যে গ্রেটার দেনটা আছে এটা আমাদের দিতে হবে, যে এটার কারণ কি যে 50-এর উপরে আর ইকুয়ালটা হচ্ছে 50, তার মানে কি 50 এবং 50-এর উপরে, 50 অথবা 50-এর উপরে যদি হয় তাহলে আমাদের রেজাল্ট আসবে পাস, যদি না হয় তাহলে রেজাল্ট আসবে ফেল। তা আমি যখন আবার 50 দিই পাস, গুড। এখন 49 দিলেও আমাদের ফেল রেজাল্ট আসবে। তো উদাহরণস্বরূপ আমরা আরো একটি শিটে যাই। তো এখানে আমার দুইটা শিট তৈরি করা আছে, আমরা জাস্ট শুধু আমরা রেজাল্টটা বের করবো। তো এখানে আমরা দিলাম যে এখানে কিছু স্টুডেন্ট আছে, তাদের সাবজেক্ট হচ্ছে ইংলিশ, ইংলিশে কেউ আবার পাইছে 80, 29, 60, 55, 40। তো আমরা এখানে ফলাফলটা বের করবো যে কে পাস করবে কে ফেল করবে। আমাদের সাধারণভাবে কি আমাদের রেজাল্ট বের করার জন্য কি করতে হয়, আমরা রেজাল্ট ধরি সর্বোচ্চ ধরি যে 33, 33-এর উপরে, 33 অথবা 33-এর উপরে পেলে পাস, আর 33-এর নিচে থাকলে হয় ফেল। তো আমরা যদি এই রেজাল্ট এখন বের করতে যাই, ইকুয়াল দিলাম, ইকুয়াল দেওয়ার পরে অবশ্যই ইফ দিব, আমাদের ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, আমাদের লজিক্যাল টেস্ট কি, লজিক্যাল টেস্ট আমরা এটাকে ধরবো, D4 দিলাম। এখানে আমরা এই যে লেস দেন দিলে কি হবে, এটা হচ্ছে লেস দেন, তার মানে কি 33-এর নিচে হইতে হবে, মানে 33-এর নিচে হইলে ফেল আর 33-এর উপরে হইলে পাস। আচ্ছা, এখন আমরা প্রথমে দেখলাম কি গ্রেটার দেন দিয়ে, তাই না? আমরা এখন লেস দেন দিয়ে দেখবো। তো লেস দেন দিলাম যে কি যদি 33-এর নিচে হয়, ওকে, 33-এর নিচে হয় ফেল, কমা আমরা রেজাল্ট দিই ইনভার্টেড কমা 33-এর নিচে হলে, 33-এর নিচে হলে ফেল হবে। Inverted comma close, okay comma দিলাম। তারপরে আমরা দ্বিতীয় রেজাল্টটা যাব পাস, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। আমরা এখানে দিলাম, দেওয়ার পর টান দিলাম এভাবে। এখন দেখেন এখানে কি দেখাচ্ছে, ফেল, তাই না? মানে আমরা বলছি যে 33-এর নিচে হইলে ফেল হবে আর 33-এর উপরে হইলে পাস হবে। এখন যদি 33 দেই, 33 হলে কি হচ্ছে, পাস হচ্ছে। এখন আমরা আপাতত 29 থাক, তাহলে ফেল দেখাচ্ছে। এখন আমরা কি দিলাম, এটা লেস দেন দিয়ে দিলাম। এখন যদি আমরা এখানে গ্রেটার দেন দিতে যাই তাহলে কি করতে হবে, সেম ভাবেই কাজ করতে হবে, বাট আমাদের এই রেজাল্টটা একটু চেঞ্জ করতে হবে। তার মানে কি, যখন আমরা এখানে দিব গ্রেটার দেন, গ্রেটার দেন দিলে কি হচ্ছে, আমাদের এই ঘরটা কি হচ্ছে বড়, মানে আমরা 33-এর বড় হইতে হবে, তাই না? তখন কি বুঝাচ্ছে যে D4 33-এর বড় হইতে হবে। তো 33-এর বড় হইলে কি হবে, পাস। তাহলে ফেলে জায়গা আমাদের কি করতে হবে, পাসটা দিতে হবে। তখন এই রেজাল্টটা শুধু একটু চেঞ্জ করতে হবে, একটু খেয়াল রাখতে হবে যে আমরা কি গ্রেটার দেন ব্যবহার করতেছি নাকি লেস দেন ব্যবহার করতেছি। তো এখানে এখন আমরা দিব পাস, এখানে দিব ফেল, 80 পাইছে পাস। এখন যদি আমার টান দেয় আবারও ঠিক সেম রেজাল্টটাই থাকবে। এখন আমি যদি এখানে একটা ঘরে 33 দিলাম, যে 33 দিলাম, 33 দিয়ে ফেল দেখাচ্ছে, ওকে, 33 দেওয়ার পরে কিন্তু আমাদের কি রেজাল্ট আসবে 33 হলে পাস। তো আমরা ঠিক আগে কিছুক্ষণ আগে যে আলোচনা করা হয়েছিল যে 33 অথবা 33-এর উপরে হলে কি হবে পাস। তাহলে আমাদের তার জন্য কি করতে হবে, ইকুয়ালকে কল করতে হবে, আর কোনো কাজ নেই। জাস্ট আমরা এখানে ইন্টার মারলাম, ইন্টার মারার পরে আমরা সেম ভাবে এটা টান দিব। তাহলে এখানে এখন 33 আসার পরেও পাস আসতেছে, আর 29 পাইলে ফেল। এখানে যদি আমরা 20 দিই আমার রেজাল্ট ফেল আসবে। তো এইভাবে আমরা চাইলে আমাদের কি সাবজেক্ট ওয়াইজ অনুযায়ী আমরা গ্রেড রেজাল্ট সম্পূর্ণ রেজাল্ট আমরা তৈরি করতে পারবো। তো আমাদের এই সম্পূর্ণ রেজাল্ট নিয়ে একটা ভিডিও অলরেডি SoroLipiAcademy তে আছে। এরপর আরো নতুন নতুন ভিডিও আমরা এখানে দিতেই থাকবো। তো চলেন আমরা এখানে আসি, দ্বিতীয় যে শিটটা আছে এখানে কি বলা আছে, এখানে আমাদের দেওয়া আছে যে সিরিয়াল নাম্বার আছে, সেলসম্যান আছে, সেলস আছে আর বোনাস। তার মানে কি আমাদের এখানে সেলসম্যান আছে 5 জন, এরা কাজ করছে। আমরা এখানে একটা কন্ডিশন দিব যে কেউ যদি কি সেল 5000 বা 5000 উপরে করে, তাই না, 5000 অথবা 5000 উপরে যদি কেউ সেল করে সে 3000 টাকা বোনাস পাবে। আর 5000 নিচে যদি কেউ কি করে 5000-এর নিচে যদি কেউ সেল করে সে 1000 টাকা বোনাস পাবে। তো আমরা ঠিক সেম কন্ডিশনে কাজটা করব। ইফ দিলাম, ইকুয়াল if সাইনকে কল করব, ফার্স্ট ব্র্যাকেট দিব, দেওয়ার পরে আমরা এই সেট প্রথম সেলটাকে আমরা ধরবো, ধরার পরে কি আমরা এখানে বলে দিব যে 5000 অথবা 5000-এর উপরে, আমরা গ্রেটার দেন দিলাম, তাহলে কি 5000, 5000-এর উপরে, তাই না? তখন ওই 5000 অথবা 5000 উপর, তখন কি হবে 5000 উপরে যাইতে হবে, 5001 টাকা দিতে হবে, তাহলে কিন্তু আসতেছে। আর 5000 থাকলে কিন্তু তারপরেও সে বোনাস পাচ্ছে না। তো আমরা ঠিক থেকে 5000 উপরে আমরা যে প্রথমে গ্রেটার দেন দিচ্ছি এটা হচ্ছে 5000-এর উপরে, ঠিক আছে। এরপর আমরা ইকুয়াল সাইন দিলে হবে কি 5000 অথবা 5000 উপরে যদি কেউ পায় তাহলে সে কি হবে 1000 টাকা বোনাস পাবে। 3000 টাকা বোনাস দেই আমরা, যত টাকা বোনাস দিব দিলাম যে 3000 টাকা বোনাস পাবে। ইনভার্টেড কমা ক্লোজ কমা 1000 টাকা, আবার ইনভার্টেড কমা 1000, 1000 দিই নাই। লাস্ট শেষে আমাদের কি করতে হবে, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করতে হবে। ওকে, দেওয়ার পর আমরা কি করলাম, এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি আমরা সিলেক্ট করে দেবো, বাস। এখন 5000 অথবা 5000 উপরে যখন কেউ ছিল, এই দেখেন 3000 টাকা বোনাস পাইছে, 4500 টাকা, 1000 টাকা বোনাস, 3000 টাকা পাইছে, 1000 টাকা বোনাস, 8000 টাকা, 3000 টাকা বোনাস। তার মানে কি এটা আর এটা কি শর্ত পূরণ করছে যে 5000 অথবা 5000 উপরে থাকলে সে বোনাস পাবে, 5000 অথবা 5000 নিচে থাকলে সে বোনাস পাবে না। তো এখন আমাদের এই দুটো শিট দেখা হয়েছে, তার মানে আর একটা গুরুত্বপূর্ণ অপশন আমরা দেখাবো যে গ্রেড পয়েন্টগুলো আমরা কিভাবে বের করবো। তো আমাদের এখানে শুধু সাধারণভাবে একটা রেজাল্ট দেখাচ্ছে যে পাস ফেল, ঠিক আছে। এখন আমরা যদি গ্রেড পয়েন্টটা গ্রেডের মানটা বের করতে যাই, তো আমরা এটা কপি করলাম, কপি করার পরে পেস্ট করার পর আমরা এখানে দিব যে গ্রেড, তাই না? অর্থাৎ আমরা এখানে শিখবো নেস্টেড if, ঠিক আছে। নেস্টেড if কি, আমরা এখানে কি করছি, আমরা শুধু এখানে একটা ইফ ব্যবহার করছি, আর নেস্টেড ইফটা হলো যে আমরা একাধিক ইফ ব্যবহার করে কিভাবে আমরা রেজাল্ট নিয়ে আসবো। তো আমরা নেস্টেড if ব্যবহার করার জন্য কি করব, আমাদের গ্রেড আমরা যেহেতু নিয়ে আসবো, তার মানে কি আমাদের এখানে ধরি যে 80 হইলে, কেউ যদি 80 পায়, 80 হইলে তাহলে কি হবে এ, তাই না? তারপরে দিলাম যে 70 হইলে হবে বি, 60 হলে হবে সি, 50 হইলে হবে ডি, 40 আসতেছে ই, তাই না? 33 বা 30 পেলে এফ, 33 বলতে 32 পেলেই তো এফ, তাই না? এফ না আমরা অন্য কোনোভাবে নিব, সমস্যা নাই। 40 বাদ দিয়ে যদি কেউ মানে তা অন্য কিছু পায় তাহলে আমরা কি দেখাবো, ফেল দেখাবো। সেটা পাস মার্ক দিই ই এফ, আচ্ছা একটা 33-এর পাস মার্ক আমরা একটা দিই, আর এই 33 বাদ দিয়ে অন্য কোনো সংখ্যা পাইলে সে হবে ফেল। আচ্ছা আমরা আপাতত মানটা এটাই ধরলাম, হ্যাঁ। তো ধরার পর আমরা এখানে কি করব, আমরা নেস্টেড if অর্থাৎ একাধিক ইফ ব্যবহার করব। তো সেক্ষেত্রে আমাদের ওই সেম ভাবেই যাবো, ইকুয়ালে গেলাম, ইকুয়াল যাওয়ার পরে if first bracket close, তারপরে আমরা কোনটা সেলকে ধরবো, আমরা এখান থেকে রেজাল্টটা বের করবো, তাই না? তো আমরা যদি এখানে যাই, এই সেলটাকে ধরার পরে দিলাম কি, এটা দেওয়ার পরে আমরা দিব যে কি 80 বা 80-র উপরে পাইলে, তাই না? তাহলে আমরা দিলাম যে 80 বা ইকুয়াল 80, তাহলে এটা যদি কেউ পায় তাহলে কি হবে, এ কমা, আবার ইফ নিব। এখানে আমাদের কাজটা কি, এখানে আমরা এই যে সেলটা আছে এই সেলটাকে ধরবো, একটা সেলকে ধরলেই হবে, কারণ একটা সেলকে ধরার পর একটা সেলেই তো আমাদের মার্ক আসবে, যে কেউ এই সেলে কি এই D12 অথবা D13 সব তো একই সেল। তো এখানে যদি কেউ 80 পায়, কেউ 60 পায়, কেউ 50 পায়, 40 পায়, কেউ 33 পায়, সেটা আমাদেরকে বলে দিতে হবে। এইভাবে আমরা ইফ নিতে থাকবো। তাহলে ইফ নেওয়ার পর আবারও ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ দিলাম, দেওয়ার পরে D12, গ্রেটার দেন ইকুয়াল, এখন দেবো 70 পাইলে কি হবে, আমরা 70 পাইলে দিলাম যে বি, কমা, আবার ইফ নিব, ফার্স্ট ব্র্যাকেট D12 greater than equal দিলাম কি এখন 80 70, এখন দেবো 60, কমা, ইনভার্টেড কমা দেওয়ার পরে আমাদের কি হবে 60 পাইলে হবে সি। এরপরে আমরা দিব কমা, ইফ নেওয়ার পরে আবার যাব ফার্স্ট ব্র্যাকেট, তাহলে 50 60 গেলে এখন 50 দিব, তাই না? তাহলে D12 দিই আগে, সেটাকে ধরি, শর্তটা দিই, এই ঘরে কি হবে গ্রেটার দেন অথবা ইকুয়াল, যদি কি হয় 50 হয়, কমা, রেজাল্ট কি হবে 50 পেলে ডি, কমা, আবার ইফ নিলাম D12 greater than equal কি আছে ওকে 40, রেজাল্ট আসবে আমার কি, আচ্ছা 40 আমার দিব না, আমরা এখান থেকে শেষ করে দেবো। এখানে দিলাম যে 33, কমা আসতেছে কি এখানে দিব আমরা ই। আর যদি কোনোটা না মেলে যে 33 বা 50 40 60 এগুলো যা আছে এটা যদি কোনোটা না মেলে তাহলে আমার রেজাল্ট কি আসবে, তখন আমাদের রেজাল্ট আসবে এফ। আমরা এফ দিয়ে এখন আমরা কি করব, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করবো। এখন ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করবো, আমাদের খেয়াল করতে হবে কয়টা ফার্স্ট ব্র্যাকেট আমরা শুরুতে নিছি, 1 2 3 4 5টা নিছি, তার মানে আমাকে এখানে 5টা দিয়ে ক্লোজ করতে হবে। এখন এখানে মজার বিষয় আছে, আমরা যখন প্রথম ফার্স্ট ব্র্যাকেট ক্লোজটা দিব, দেখেন এটা প্রথমটার সাথে প্রথমটা কিন্তু মিলে গেল। এরপর আমরা দ্বিতীয়টা দিব, দ্বিতীয়র সাথে মিলে যাবে, তৃতীয় দিব, তৃতীয় কালারের সঙ্গে মিলে যাবে, চতুর্থটা দিলাম, চতুর্থ কালারের সঙ্গে মিলে গেল, এবং লাস্ট ব্ল্যাক। তার মানে আমার যে কটা ফার্স্ট ব্র্যাকেট ছিল ফার্স্ট ব্র্যাকেট আমার পূরণ হয়েছে। আমরা এখন ইন্টার মারবো, ব্যাস। এখন আমার কি বলছি 80 হলে, তাই না? এখন আমরা এখানে জাস্ট শুধু ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে টেনে ছেড়ে দিব। তো আমাদের এখানে কি হয়েছে, আমরা সর্বোচ্চ বলছি যে 33 অথবা 33-এর উপরে, 33 পাইলে কি হবে আমরা বলছি পাস, তাই না? এই যে 33 হলে বলছি ই, আর 33-এর নিচে পাইলে হবে এফ। তো 80 পাইছে, তাহলে এখানে কি হলো, এই আমাদের সূত্র কি সূত্র অনুযায়ী এ আসছে, 30 নিচে আসছে ফেল, 60 পাইলে কি আমরা সি দিছি। এখন যদি এখানে 50 দেই, তাই না? ওকে, এখানে যদি আমরা 50 দেই, 50 পেলে হচ্ছে ডি, 40টা আমরা দেই নাই, 40 দিই কি দেখাবে 40 বা 33 অথবা 40, আমরা এটা এফ। বাট এই যে আমরা 50 দিছি, 50-এর মাধ্যমে কি ডি, 60 সি, 29 হচ্ছে কি 30, 33-এর নিচে থাকলে এফ, 80 পাইলে হবে, বা 80 যদি 85 হতেই তাহলে কি হবে এ হবে। তার মানে আমরা বলছি যে 80 অথবা 80-র উপরে। তো এইভাবে আপনারা খুব সহজেই একটা রেজাল্ট শিট সুন্দরভাবে তৈরি করতে পারবেন নেস্টেড if ব্যবহার করে। এটা এই কি রেজাল্ট শিট নিয়ে একটা সম্পূর্ণ ভিডিও টিউটোরিয়াল আছে আমাদের SoroLipiAcademy-তে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পাবেন। তো আপনাদের ধন্যবাদ। এই এক্সেল শিটটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকবে, চাইলে সেখান থেকে ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবে সবাই।